Pregnancy তে বুক জ্বালা আর গ্যাস্ট্রিক, Progavi নিরাপদ ও কার্যকর সমাধান। প্রেগনেন্সির সময় বুক জ্বালা, গ্যাস্ট্রিক কিংবা অজীর্ণতা, মনে হয় যেন পুরোটা সময় শুধু পেটে অস্বস্তি আর জ্বালা। আপনি কি জানেন এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে একটা নিরাপদ ওষুধ, যেটা গর্ভবতী মায়ের জন্যও নিরাপদ? আজকে আমরা কথা বলবো Progavi oral suspension নিয়ে, যা বিশেষভাবে কাজ করে গ্যাস্ট্রিক, রিফ্লাক্স ও বুক জ্বালার বিরুদ্ধে, আর প্রেগনেন্সিতেও এটা সেফলি ব্যবহারযোগ্য। গর্ভাবস্থায় শরীরে হরমোনের পরিবর্তনের কারণে পেটের খাদ্যনালী ঢিলা হয়ে যায়, ফলে পেটের অ্যাসিড ওপরের দিকে উঠে আসে, যার কারণে হয় গ্যাস্ট্রিক রিফ্লাক্স ও বুক জ্বালা। এছাড়া বাচ্চা বড় হওয়ার সাথে সাথে পেটের চাপে অ্যাসিড আরও সহজে উপরে উঠে আসে। এ সময় অনেকে সাধারণত অ্যান্টাসিড নিতে ভয় পান, কারণ সব ওষুধ গর্ভাবস্থায় নিরাপদ নয়। তাই দরকার এমন একটি সলিউশন যা দ্রুত কাজ করবে এবং মা ও গর্ভস্থ শিশুর জন্য নিরাপদ হবে। Progavi কি? Progavi oral suspension হল তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি একটা কার্যকর antacid: sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এই তিনটি উপাদান একসাথে কাজ করে, পেটে থাকা অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং একটি জেলি ধরনের প্রোটেক্টিভ স্তর তৈরি করে, যা বুক জ্বালা ও গ্যাস্ট্রিক রিফ্লাক্স থেকে রক্ষা করে। বিশেষ করে প্রেগন্যান্সির সময় এই ধরনের ফিজিক্যাল মেকানিজমের ঔষধ সবচেয়ে সেফ ও রিলায়েবল। Progavi প্রেগন্যান্সিতে কতটা নিরাপদ? বেশ কয়েকটি ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে Progavi এর উপাদানগুলো 500 জনের বেশি নারীর ওপর প্রয়োগ করে দেখা গেছে যে কোনো ধরনের ক্ষতিকর প্রভাব নেই। এতে শিশুর কোনো জন্মগত সমস্যা হয় না, মায়ের দুধেরও কোনো ক্ষতিকর উপাদান যায় না, এমনকি স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহারযোগ্য। এটি অ্যান্টাসিড হলেও রক্তে শোষিত হয় না, ফলে সিস্টেমিক ইফেক্ট হয় না এবং এটি ডাক্তারের পরামর্শে প্রেগন্যান্সিতে সেফলি ব্যবহার করা যায়। ব্যবহারবিধি ও সতর্কতা: খাবারের পর এবং ঘুমানোর আগে প্রতিবার 10 থেকে 20 মিলি করে খাওয়া যেতে পারে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। 6 বছরের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নয়। উচ্চ ক্যালসিয়াম বা কিডনি রোগের চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। যদি কোনো রোগীকে কম লবণ খেতে বলেন, তাহলে সোডিয়াম কন্টেন্ট এর কারণে সীমিত পরিমাণে খেতে হবে। প্রেগন্যান্সির সময় অনেক মা বুক জ্বালা আর পেটে অস্বস্তির জন্য দিনরাত কষ্ট পান, অথচ ভয় পান অ্যান্টাসিড খেতে। Progavi হলো এমন একটি ঔষধ যা বুক জ্বালার বিরুদ্ধে কাজ করে, আবার গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ। তবে অবশ্যই কোনো ঔষধ নিজের ইচ্ছামতো খাওয়া উচিত নয়। ওষুধ ব্যবহারের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।
আপনার যদি এই ধরনের ওষুধ নিয়ে আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আপনাদের জন্য আরও এমন ওষুধ সম্পর্কিত ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাল্লাহ।